দিল্লির আশীর্বাদপুষ্ট স্বৈরাচার শেখ হাসিনার বীভৎস দমনপীড়নের মুখে দাঁড়িয়ে হাজারো রক্তের বিনিময়ে ছাত্র জনতার সফল অভ্যুত্থানের পর রাষ্ট্র সংস্কারের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল তারই প্রতিফলন ছিল পনেরোই ফেব্রুয়ারি জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম বৈঠক। যদিও ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলগুলোর সাথে অনুষ্ঠিত এক মাস আগের বৈঠকের পর জনমনে প্রশ্ন ওঠে সংস্কার ও রাজনৈতিক দলগুলোর একমত হওয়া প্রসঙ্গে। দশই মার্চ জাতীয় সংসদ ভবনের এলডি হলে পুনরায় সংবাদ সম্মেলন করে জাতীয় ঐক্যমত কমিশন। সেখানে জানানো হয়, রাষ্ট্র সংস্কারের পথ সুগম করতে চৌত্রিশটি রাজনৈতিক দল ও জোটের কাছে একশো ছেষট্টিটি গুরুত্বপূর্ণ সুপারিশ পাঠানো হয়েছে, যার মধ্যে রয়েছে সংবিধান সংস্কার, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, জনপ্রশাসন ও দুর্নীতি দমন কমিশন সংক্রান্ত সুপারিশ।
এই ছকসমূহ ছয়ই মার্চ চৌত্রিশটি রাজনৈতিক দল ও জোটের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। এতে মোট সুপারিশের সংখ্যা একশো ছেষট্টিটি।
প্রতিটি রাজনৈতিক দলকে তাদের মতামত জানানোর জন্য তেরো মার্চ পর্যন্ত সময় বেঁধে দিয়েছে অন্তর্বর্তী সরকার। সংবাদ সম্মেলনে অধ্যাপক Ali Riaz জানান, প্রতিটি সুপারিশের বিষয়ে দলগুলোর মতামত জানতে তিনটি বিকল্প রাখা হয়েছে।
এতে তিনটি বিকল্প রাখা হয়েছে, সেগুলো হচ্ছে একমত, একমত নই এবং আংশিকভাবে একমত। এই তিনটি বিকল্পের যে কোনো একটিতে টিক চিহ্ন দিয়ে মতামত জানাতে রাজনৈতিক দলগুলির প্রতি আমরা অনুরোধ জানিয়েছি।
এছাড়া সংস্কারগুলো কিভাবে বাস্তবায়ন করা যেতে পারে সে বিষয়ে ছয়টি বিকল্পের মধ্যে একটি পছন্দ করে মতামত দিতে বলা হয়েছে। দলগুলো চাইলে প্রতিটি সুপারিশের পাশে তাদের মন্তব্য লিখতে পারবে। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, জনগণের মতামত গ্রহণের জন্য শিগগিরই একটি ওয়েবসাইট চালু করা হবে। রাজনৈতিক দলগুলোর পাশাপাশি নাগরিকদের মতামতও এই সংস্কার প্রক্রিয়ার অংশ হিসেবে গুরুত্ব পাবে। অধ্যাপক Ali Riaz বলেন, যদি কোনো রাজনৈতিক দল বা সংস্থা কোনো সুপারিশের ব্যাখ্যা চায়, আমরা তা দিতে প্রস্তুত। আমরা চাই এ প্রক্রিয়াটি সর্বজনীন হোক এবং জনগণের অংশগ্রহণ নিশ্চিত হোক।
ছয়টি কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদনগুলো দুটো পৃথক সাইট ওয়েবসাইটে ইতিমধ্যেই আপলোড করা হয়েছে। ওয়েবসাইটের একটি হচ্ছে ক্যাবিনেট ডিভিশনের website W W W dot cabinet division dot gov dot B D এবং এর বাইরে রিফর্মের জন্য বা সংস্কারের জন্য যে সমস্ত প্রতিবেদন সেগুলি একটি আলাদা ওয়েবসাইটে তোলা হয়েছে।
সেটি হচ্ছে W W W dot reform dot gov dot B D.
সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার, ইফতেখারুজ্জামান, আব্দুল মুহিত চৌধুরী, সরফরাজ হোসেন, এমদাদুল হক এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। জাতীয় ঐক্যমত্য কমিশনের এই উদ্যোগ দেশের রাজনৈতিক সংস্কারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন বিশ্লেষকরা। এখন দেখার বিষয়, রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি, জামায়াত এই প্রক্রিয়ায় কতটা আন্তরিকভাবে অংশ নেয় এবং কবে নাগাদ একটি চূড়ান্ত জাতীয় সনদ তৈরি করে ফ্যাসিবাদ বিরোধী গণ অভ্যুত্থানের জন আকাঙ্ক্ষা পূরণ করা সম্ভব হয়।
আমরা চাই দ্রুত আলোচনা শুরু করতে, আলোচনা অগ্রসর করতে এবং স্বল্প সময়ের মধ্যেই ঐকমত্যে পৌঁছে একটি জাতীয় সনদ তৈরি করতে।
H M Mohiuddin, the Holy Media.